বন্ধুরা, আমি আজ উপদেশ দিতে আসিনি, আমি শুধু কিছু কথা বলবো। কিছু এমন কথা যা তোমার হৃদয় লাগবে, যা শুনলে হয়তো চোখ ভিজে যাবে আর মন চাইবে ভালো হয়ে যাই, আজই বদলে যাই। তাই একটু সময় দিও, শুধু মন দিয়ে শোনো। উপদেশ ১, তুমি যতই ভুল করো না কেন, আল্লাহ এখনও তোমার অপেক্ষায় আছেন। তোমার একটুখানি কান্না তোমাকে করে দিতে পারে সব থেকে প্রিয়। উপদেশ ২, তোমার ভেতরেই লুকিয়ে আছে এক ভালো মেয়ে, সে হারিয়ে গেছে শুধু। তাকে ডাকো, সে তোমারই অংশ, সে এখনও বেঁচে আছে। উপদেশ ৩, ভুল করা কোনো অপরাধ না, ভুলের পর ফিরে না আসাটাই বড় গুনাহ। তাওবা করো, তুমি দেখবে আল্লাহ তোমাকে আলিঙ্গন করবেন। উপদেশ ৪, তোমার বদলে যাওয়াই হয়তো তোমার বোন বা বান্ধবীর হেদায়েতের কারণ হয়ে যাবে। তুমি শুধু নিজেকে নয়, আরও অনেককে ভালো পথে নিয়ে আসতে পারো। উপদেশ ৫, আসল সৌন্দর্য কোনো সাজে নয়, কাপড়ে নয়। আসল সৌন্দর্য তোমার চরিত্রে, তোমার হায়া আর নম্রতায়। উপদেশ ৬, ৫ ওয়াক্ত নামাজ, এটাই বদলের প্রথম ধাপ। আজ শুধু ফজর পড়ো, দেখবে তোমার ভেতরটা একেবারে বদলে যাবে। উপদেশ ৭, তুমি আজ যে অবস্থায় আছো তা তোমার ভবিষ্যৎ ঠিক করে না। আজ থেকে বদল শুরু করো, তুমি বদলালে সব কিছু বদলে যাবে ইনশাল্লাহ। উপদেশ ৮, আল্লাহর দরজা সবসময় খোলা। তুমি যত পাপই করো না কেন, তাওবার দরজা এখনও খোলা, এখনও দেরি হয়নি। উপদেশ ৯, পাপের আনন্দ ক্ষণিকের, কিন্তু ইমানের শান্তি চিরদিনের। তুমি কোনটা বেছে নেবে সেই সিদ্ধান্ত আজই নিতে পারো। উপদেশ ১০, যে ছেলেটা তোমাকে গুনাহের পথে ডাকে সে তোমার আসল বন্ধু নয়। আসল বন্ধু সেই যে তোমার চোখে পানি এনে দেয় আল্লাহর ভয়ে। উপদেশ ১১, তুমি বিশেষ, তুমি দুর্বল নও। তুমি একদিন হিজাব পরবে, কোরআন পড়বে, তুমি একদিন নিজেই অন্যদের অনুপ্রেরণা হবে।
উপদেশ ১২, তোমার চোখের কাজল মুছে যাবে, তোমার সাজ রং হারিয়ে যাবে, কিন্তু আল্লাহর পথে ফেরা নারীর ইজ্জত চিরকাল জ্বলে থাকবে জান্নাতের আলয়। উপদেশ ১৩, আজকে যদি দুনিয়া হাসে তোমার বদল দেখে, কালকে আখিরাতে ফেরেশতা সালাম দেবে তোমাকে। তুমি শুধু প্রথম কদমটা বাড়াও। উপদেশ ১৪, যখন তুমি নামাজে দাঁড়াও, তখন তুমি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অবস্থায় থাকো। তুমি কথা বলো রাজাধিরাজ আল্লাহর সঙ্গে। উপদেশ ১৫, তুমি এখনও সময় পাও, তোমার জীবন শেষ হয়নি, তুমি আজই বদলে যেতে পারো। শুধু বলো, হে আল্লাহ, আমি ফিরতে চাই, আমাকে সাহায্য করো।